তোমার পিছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনেই রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি তাসলিমা চলে আসলাম সৌদি আরব থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, তারা কিন্তু চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে
চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে আমি দুপুরে রান্না করার জন্য সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়ে আসলাম। এখন দুপুরের রান্নাটা স্টার্ট করে দেব, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আজকে আমি রান্না করব সবজি দিয়ে খাসির গোস্ত। তো গোস্তটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর এখানে সবজিগুলো কেটে রেখেছি। আর বেগুন কেটে ধুয়ে রেখে দিয়েছি, তারপরও কেমন যেন কালো হয়ে যাচ্ছে। বেগুনগুলো একদম কচি ছিল, বিচিগুলো একদম কচি কচি। তো সব রেডি করে নিয়ে রান্নায় চলে আসলাম। আজকে বাসায় অনেক কাজ, তার জন্য হচ্ছে রান্নাটা আমাকে একটু তাড়াহুড়া করেই করতে হবে।
যে
আপুরা পুরা একটা বাড়ির দায়িত্ব নিয়ে আছেন, তারা অবশ্যই জানেন যে একটা বাড়ির রান্না থেকে শুরু করে সম্পূর্ণ কাজ করতে কতটা সময় লাগে আর কতটা কষ্ট হয়। তো আমারই একই অবস্থা, এই পুরোটা বাড়ির কাজ থেকে শুরু করে রান্নাবান্না সবই আমার একা হাতে করতে হয়, কারণ এখানে করার মতো আর কেউ নেই। দুইজন মাত্র মুরব্বী আছে, তো ওনারা কিছুই করতে পারে না। ওনারা সারাদিন শুয়ে বসে থাকে, কারণ ওনাদের হচ্ছে আর কাজ করার বয়স নেই, অনেক বয়স হয়ে গেছে এক একজনের, একজনের আশির উপরে, আরেকজন হচ্ছে ষাট বাষট্টি, এর থেকেও বেশি হতে পারে, আমি সঠিক জানি না। তো এত বয়স হলে তো আর কাজ করা সম্ভব না। ওনারা হচ্ছে সারাদিন নামাজ পড়বে আর হচ্ছে টাইম মতো এসে খাবার খাবে, রান্নাবান্না করে রেডি করে ওনাদেরকে ডাক দিয়ে এসে খাওয়া দাওয়া করে। তো এই আর কি, আর বাসায় কোনো মানুষ নেই আমি ছাড়া, তাই পুরোটা বাড়ির কাজ আমাকে একাই করতে হয়।
আর
ইদানিং দিন ছোট হয়ে গেছে, একদম কাজ করে বের পাই না। মনে হয় যে একটা কাজ শেষ হওয়ার আগেই আরেকটা কাজ রেডি হয়ে আছে, আর মাথার ভেতর সারাক্ষণ শুধু কাজ আর কাজ। জানি না আপুরা আপনাদের কী অবস্থা, আপনাদের কি একই অবস্থা কি আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ দিন ছোট হয়ে যায়, শীতের দিনে হচ্ছে কাজ করে শেষ করা যায় না। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর আজকে অনেক কাজ বাসায়, শুধু আজকে না গত এক সপ্তাহ ধরে বাসায় অনেক কাজ। সবগুলো কাজই আপনাদের সাথে আমি শেয়ার করব, সবগুলো না পারলেও কিছুটা শেয়ার করার চেষ্টা করব। তো আমি ভাবলাম যে যত কাজই করি সবার আগে পেট ঠান্ডা করতে হবে, তাহলে কাজ করা যাবে। তো রান্নাটা আগে রেডি করে নিচ্ছি, যেন কাজ শেষ করে হচ্ছে খাবারটা খেয়ে নিতে পারি খিদা লাগলে। তো রান্না শেষ করে আমি হচ্ছে অন্য কাজে চলে যাব।
রান্না তো প্রেশার কুকারে হবে, তো আমি সব মশলা দিয়ে কষিয়ে পানি দিয়ে পরিমাণ মতো প্রেশার কুকারে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কি কি কাজ করব সবই আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক আপুরা বলে যে আপু হচ্ছে তোমার রান্নাঘরটা পুরোটা ভিডিও করে দেখাবা, তো আজকে আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। আগে দুপুরের খাবারটা খেয়ে নিই, রান্না শেষ। অনেক কাজ করেছি যেগুলো হচ্ছে ভিডিও করতে পারিনি, কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি আজকে। তো দুপুরের খাওয়া শেষ করে একটু রেস্ট নেব, তারপর আর বাকি যা আছে করে নেব। তো রান্না শেষ, এই তো তরকারিটা রান্না করে ফেলেছি। অনেক আপুরা বলেন আপু তোমরা কি প্রতিদিনই ক্যাপসা খাও, প্রতিদিনই দেখি ক্যাপসা রান্না করো। হ্যাঁ, প্রতিদিনই ক্যাপসা খাই সৌদিয়ানরা। আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে সৌদিয়ানরা হচ্ছে ক্যাপসাটাই খেতে পছন্দ করে। আমরা যেমন মাছ আর ভাত ভাতটা খাওয়ার চেষ্টা করি সবসময়, তো ওরা হচ্ছে ক্যাপসা খায় বেশি। আর মাঝে মধ্যে আমি অন্যান্য কিছু রান্না করি, যেমন আজকে হচ্ছে সবজি দিয়ে মাংস রান্না করেছি, এরকমই আর কি। তো মাঝে মধ্যে আমি চেঞ্জ করে রান্না করি আর কি। আর ওরা বেশি পছন্দ করে খ্যাপসাই। তো যাই হোক, দুপুরে খাবারটা খেয়ে নিয়ে আপুরা ভাইয়ারা, শরীরটা অনেক ক্লান্ত, তারপরও কিছু করার নেই। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপর বাকি কাজ করব। তরকারিটা কালারটা যেমন হয়েছে খেতেও কিন্তু অনেক ভালো লাগছিল। আর দেখেন কত বড় একটা কাঁচামরিচ নিয়েছি আমি, কিন্তু ঝাল না একদমই। তো বসে পড়লাম খাওয়ার জন্য। আপুরা ভাইয়ারা সবাই চলে আসেন খাওয়ার জন্য। আর প্রেশার কুকার রান্না করলে সবজি মাংস একদম সফট হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে আমার কাছে। আর এই কাঁচামরিচগুলো না একদম মানে এতটা ঝাল না, আপনি একদম গুঁড়াই গেলে একটু যদি হালকা ঝাল পান, আর এমনি সামনের দিকটা পুরাটাই একদম মানে শশার মতো খেতে, ঝাল নেই। ক্যাপসিকাম আছে না, ক্যাপসিকামের মতো খেতে। তো যাই হোক, খাওয়া শুরু করে দিলাম। আর আমি কিন্তু একদমই ঝাল খেতে পারি না, মরিচটা যদি ঝাল হতো তাহলে এত খেতে পারতাম না, ঝাল না এই জন্যই মজা করে খাই। আর ভাতের সাথে কাঁচামরিচ খেতে আমার একটা মানে অন্যরকম একটা ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপর ঘুমাবো। আর তো আরেকটা অভ্যাস আছে, যেটা হচ্ছে যারা আমার ভিডিও সবাই দেখেন সব সময় তারা জানেন দুপুরে খাওয়ার পর একটু ঘুমাই। তো এই তো আপনাদেরকে যে কাজের কথা বলছিলাম, কাজ আমার স্টার্ট হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম, ঘুমানোর পর এসে হচ্ছে কাজ শুরু করে দিলাম। যে নিচে একটা কার্পেট ছিল, কার্পেটটা উঠাই ফেলছি, কারণ এটা অনেক পুরানো হয়ে গেছে, এটা ফেলে দিয়ে নতুন একটা আনবে এই জন্য। তো কার্পেটটা উঠানোর পর দেখি নিচে অনেক ময়লা, তাই আমি হচ্ছে নিচটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমার রান্নাঘরের অবস্থা দেখেন, মানে আমার রান্নাঘর কখনোই এত এলোমেলো থাকে না। তো আজকে সবাই তো জানেনই বাসার কোনো কিছু নাড়া দিলে যে একটা কি একটা পরিস্থিতি শুরু হয়ে যায়। তো আমার বাসায় গত এক সপ্তাহ ধরেই প্রত্যেকটা রুমের কার্পেট চেঞ্জ করা হচ্ছে। এই যে দেখেন নিচে এগুলো লেগে আছে, উঠে না। আর এই যে পুরাতন কার্পেটটা ফ্রিজের নিচে দেখতেছেন, এটা পুরাটা রান্নাঘরে এটা ছিল। তো ফ্রিজটা সরানো হয় নাই, তাই আমি বাকিগুলো কেটে ফেলে দিছি। লোক আনছিল, ওরা হচ্ছে কেটে বাহিরে নিয়ে ফেলে দিছে। আর এটা হচ্ছে যখন হচ্ছে যারা এসে এখানে কার্পেট দিয়ে যাবে ওরা ফ্রিজটা সরাবে, কারণ আমরা মহিলারা পারবো না। তো আমি পুরাটা ধুয়ে নিচ্ছি, কারণ কার্পেট নিয়ে আসলে লোকজনের সামনে হচ্ছে পরিষ্কার করা যাবে না। আমার অবস্থা খুবই টায়ার্ড, পুরো এক সপ্তাহ ধরে পুরো বাড়ির কার্পেট চেঞ্জ করা হচ্ছে। যদিও আমার কিছু করা লাগে না, শুধু পরিষ্কারটা তো আমার করতে হবে।
আর বাকি সব ওরা করে দেয়। যে এটা ছিল, এটাকে কেটে বাইরে ফেলে দিছে, এটা ফেলে দিবে। এটা হচ্ছে এতটা পুরান হয় নাই, কিন্তু একটু কালো হয়ে গেছিলো, তার জন্য ফেলে দিছে। তো পুরোটা রান্নাঘর আমি একদম ক্লিন করে ফেলছি। ওনারা বলতেছে আরও পরে আসবে, তাই আমি বললাম পরে আসুক আর যখন আসে আসুক, আমার কোনো প্রবলেম নেই। আমার রান্না মানে আমার গোছানো শেষ, পরিষ্কার করা শেষ, এখন আর কোনো কাজ নাই। এখন একটু বসে বসে রেস্ট নিব। আর হচ্ছে যখন এসে দিয়ে যায় ওরা দিয়ে যাবে। তো ফাইনালি ওরা চলে আসছিল, এসে এই যে কার্পেটটা দিয়ে গেছে। মানে আগে যেটা ছিল ওইটার মতোই একটা দিয়ে গেছে, কিন্তু আগেরটা একটু গাঢ় কালার ছিল আর এখন এটা একটু লাইট কালার। তো এই তো ফ্রিজও সরাইয়া ওরা হচ্ছে এটা কার্পেটটা একদম ফিটিং করে রেখে গেছে। এখন হচ্ছে ফ্রিজ আবার ভেতরে ঢুকাবে। বাসার ভেতর কোনো জিনিসপত্র নাড়াচাড়া করলে যে কত ভেজাল বলে শেষ করা যাবে না। তো কার্পেটটা বিছানোর পর একটু বেঁচে গিয়েছিল, এই যে দেখেন এটা আলাদা একটা দেখা যাইতেছে। তো আমার বাসার মুরব্বী আবার এটা এনে এখানে দিয়ে দিছে। তো এটা হচ্ছে চুলার কাছে সবসময় তেল পড়ে তেল কাজটা হয়ে যায়, তো এটা এখানে দিছে যেন ময়লা হইলে উঠে ফালাই দিতে পারে, নিচেরটা আর ময়লা হবে না, কিন্তু বোঝা যায় না দেখেন। এটা এখানে দিয়ে দিছে। আর এই যে এগুলো হচ্ছে মানে সাইড কাটার পর এগুলো বের হইছে। আর এই যে র্যাকটা, এই র্যাকটা হচ্ছে নতুন আনা হয়েছে। এখানে আগে রেখে র্যাকটা যেখানে রাখা আছে ওখানে একটা টেবিল ছিল, তো টেবিলটা রাখলে একদমই মানে ভালো দেখা যায় নাই, তার জন্য এটা ফেলে দিয়ে এই র্যাকটা নিয়ে আসছে। আর এই তো আমার টেবিলে, ওখানে যে টেবিলটা দেখলেন ওখানে আমি সব সময় বসে বসে ভিডিও দেখি বা ভিডিও এডিট করি। এই রান্নাঘরটাই হচ্ছে আমার সবচেয়ে আপন, এখানে বসে বসেই দিন পার করি আর ঘুমের সময় শুধু রুমে যাই। তো সারাদিন কাজ করে অনেক ক্লান্ত, আজকে আর রাতে রান্না করা সম্ভব হয়নি, তার জন্য হচ্ছে বাসার মুরব্বি বাহির থেকে খাবার অর্ডার করছে। তো দুপুরে অনেক পেট ভরে খাইছিলাম, তার জন্য রাতে আর এত খিদা নেই। তারপরও অনেক বড় একটা স্যান্ডউইচ নিয়ে আসছে, যেটা খেয়ে এখন যাব ঘুমাতে, আর কিচ্ছু করব না। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না ভিডিওতে কেমন ভয়েস দিতে পারছি, আমার শরীরটা খুবই ক্লান্ত ছিল, তার জন্য ঠিকমতো কথা বলতে পারি নাই, সবাই একটু ইগনোর করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।